সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে অল্প পুঁজিতে, একেবারে স্বল্প পুঁজিতে আপনারা কিভাবে দেশি মুরগির খামারটা করবেন সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ আপনারা যারা খামার করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা স্বল্প টাকার মধ্যে দেশি মুরগির খামারটা কিন্তু আপনি করতে পারবেন একেবারে অল্প টাকার মধ্যে। বিশেষ করে যে সকল বোনেরা বাড়িতে থাকেন এবং যে সকল ভাইরা যারা এখনও অনার্স লেভেলে বা অনার্সের নিচেই আছেন যারা, অবশ্যই আপনারা যদি একটু চেষ্টা করেন অল্প পুঁজিতে অল্প টাকার মধ্যে আপনারা কিন্তু একটা খামার প্রতিষ্ঠা করতে পারবেন। আপনি 3টা অথবা 5টা মুরগি দিয়ে ছোট পরিসরেও যদি আপনি চেষ্টা করেন, পরিশ্রম করেন, তাহলে কিন্তু আপনি খামার করতে পারবেন। একটা বিষয় লক্ষ্য করবেন যে আপনি যদি ব্রয়লার মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, পাকিস্তানি মুরগি, ফার্মি মুরগি, আপনি যে খামারটাই করেন না কেন আপনার খরচটা কিন্তু অনেক বেশি হবে। কিন্তু আপনি যদি দেশি মুরগির খামারটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেশি টাকা ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই। এই দেখেন আমার যে ঝুড়িগুলো আছে, এইরকম 2টা বা একটা ঝুড়ি কিনে আপনি 5টা মুরগি, যদি আপনি বড় ঝুড়ি কেনেন 5টা মুরগি অনায়াসে এঁটে যাবে। আর এই ঝুড়ির দাম কিন্তু তেমন বেশি না, আমি জানি না আপনাদের অঞ্চলে কিন্তু কত, কিন্তু আমাদের অঞ্চলে একেবারে কম, 150 থেকে 200 টাকার মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই জায়গায় যদি 150-200 টাকার মধ্যে আপনি পেয়ে যান, আর 3টা মুরগি আপনি যদি কেনেন, তে 3টা মুরগি যদি আপনি কেনেন তাহলে সেই বড় মুরগিটা যদি আপনি কেনেন, বিশেষ করে বাচ্চা না কিন্তু বড় মুরগি, 3টা বড় মুরগি কিনবেন, কিনে এক মাসের মধ্যেই দেখবেন যে একটা না একটা মুরগি ডিম দেবে। আর ওই ডিম থেকেই কিন্তু আপনি যদি ডিমটা বসান সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন যে 18-21 দিন পরে আপনি কিন্তু বাচ্চা পেয়ে যান। আপনি যদি সর্বনিম্ন 10টা ডিম দিয়েও যদি আপনি বসান, ডিমটার কোয়ালিটি যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু 30টা বাচ্চা অনায়াসে পেয়ে যাচ্ছেন। তো 30টা বাচ্চা যদি আপনি পেয়ে যান, সেই 30টা বাচ্চার 5টা বাচ্চা ধরলাম যে আপনি বাঁচাতে পারলেন না, তাও কিন্তু 25টা বাচ্চা আপনি বাঁচাতে পারতেছেন। আর এই 25টা বাচ্চা যদি বেঁচে যায় সেই জায়গা থেকে আপনি মুরগিগুলো রেখে দেবেন এবং মোরগগুলো কিন্তু আপনি বিক্রি করে দিতে পারছেন। আর ওই মোরগ বিক্রি করে যে টাকা আপনি পাবেন সেই টাকাটাই কিন্তু আপনি পরবর্তীতে কিন্তু দেশি মুরগিকে খাওয়াইতে পারতেছেন। আর এইভাবে যদি আপনি রানিং চালায় যেতে পারেন এবং আপনি যদি এইভাবে যদি চেষ্টা করেন, যেমন আমি আর একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে খাবারের বিষয়টা। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন, দেখেন এক বস্তা ব্রয়লার মুরগির ফিড 3532 টাকা, সোনালী মুরগির ফিড সেম ওই রকমই একটা দাম হবে। তো এই রকম পরিস্থিতিতে কিন্তু দেখবেন যে আপনি ওই লেভেলে যদি ব্যবসাটা করতে চান তাহলে কিন্তু আপনার খরচটা বেশি লাগবে। আর আপনি যদি এই যে দেশি মুরগিটা লালন পালন করেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার খাবারটা ধরেন গমটা যদি আপনি খান, গম কিন্তু অর্ধেক টাকায় আপনি পেয়ে যাচ্ছেন, ভুট্টাও কিন্তু অর্ধেক টাকার মধ্যে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এরকম যদি আপনি খামার করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার সফলতা আসবে। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।